হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস ইলেভেনের ম্যাথামেটিক্সের একটা অধ্যায় ত্রিকোণমিতিক অপেক্ষকের যোগফল ও গুণফলের রূপান্তর এই অধ্যায়ের কিছু অঙ্ক করব। এর থিওরি আমরা এর আগের ভিডিও পার্ট ইলেভেনে রয়েছে, তোমরা সেই সূত্রগুলো দেখতে পারো। তবুও আমি এই সূত্রগুলো একবার রিভিশন করছি। সূত্রগুলো কি ছিল? Sine C plus sine D is equal to কি two into sine C plus D by two into cos C minus D by two. তারপরে sine C minus D equal to কী হবে টু ইন্টু, এবার কস হয়ে যাবে cos C plus D by two into sine C minus D by two. তারপরে cos C plus cos D is equals to ছিল টু ইন্টু কস থাকলে দুবারই কস হবে, cos C plus D by two into cos C minus D by two. এরপরে cos C minus cos D is equals to two into sine হয়ে যাবে এক্ষেত্রে দুবারই sine C plus D by two into sine D minus C by two. এই চারটে ফর্মুলা আমরা শিখেছিলাম ভাবে। তাহলে আমরা এখানে দুটো কোণানুপাতের যোগফল, দুটো কোণানুপাত কিন্তু সেম কোণানুপাত রয়েছে, অ্যাঙ্গেলগুলো চেঞ্জ রয়েছে, যোগফলটা আমরা গুণফলের আকারে পাচ্ছি। Sine C plus sine D two into sine C plus D by two into cos C minus D by two sine C sine C minus sine D equal to two into cos C plus D by two into sine C minus D by two cos C plus D cos C plus cos D equal to into cos C plus D by two into cos C minus D by two cos C minus cos D equal to into sine C plus D into sine D minus C by two. এইখানে একটা লক্ষণীয় যে D minus C by two হচ্ছে, ঠিক আছে, cos C minus cos D এর ক্ষেত্রে। তো আজকে আমরা ত্রিকোণমিতিক অপেক্ষকের যোগফল ও গুণফল রূপান্তর অধ্যায়ের অতি সংক্ষিপ্ত উত্তাধর্মী প্রশ্নের তিন নম্বর অঙ্কটা করছি। তিন নম্বর অঙ্কটা কি বলছে? X cos alpha plus y sine alpha equals to x cos beta minus sorry plus y sine beta হলে দেখাও যে হলে দেখাও যে y equals to x tan alpha plus beta by two.
তো দেখো আমাদের বের করতে বলেছে y, y equals to x tan alpha beta alpha plus beta by two. তাহলে আমরা এই যেটা দেওয়া আছে x cos alpha plus y sine alpha equals to x cos beta plus y sine beta, আমরা এখান থেকে ওয়াই এর মানটা বের করার চেষ্টা করব। তাহলে এদিকে ওয়াই সাইন আলফা রয়েছে, এদিকে মাইনাস ওয়াই সাইন বিটাটা নিয়ে আসছি, equals to x cos beta minus x cos alpha. আমরা কি করলাম, যেহেতু এখানে ওয়াই এর মান বের করতে বলেছে তাই ওয়াই সাইন আলফা এবং ওয়াই সাইন বিটাটা একদিকে রাখলাম এবং এক্স কস বিটা এবং এক্স কস আলফাটা আরেকদিকে রাখলাম। তাহলে এখন ওয়াই কমন নিলাম, ওয়াই কমন নিলে পাচ্ছি আমরা sine alpha minus sine beta equals to এদিক থেকে এক্স কমন নিলাম, তাহলে এখানে পাচ্ছি আমরা cos beta minus cos alpha বা ওয়াই, এখানে সাইন আলফা মাইনাস সাইন bitter formula use করব। একটু আগে বললাম sine alpha minus sine bitter formula কী হবে, two into cos alpha plus beta by two into sine alpha minus beta by two equals to x. Cos beta minus cos আলফার ফর্মুলা কি বললাম, কস থাকলে cos beta minus cos alpha থাকলে দুবারে সাইন হবে, তাহলে x into two sine alpha plus beta by two into sine alpha minus অর্থাৎ বি মাইনাস সি হয় মানে alpha minus beta by two হবে, alpha minus beta by two, বা এখানে টু টু তাহলে ক্যান্সেল হচ্ছে এবং sine alpha minus beta by two alpha minus beta by two cancel হচ্ছে, তাহলে ওয়াই ইকুয়ালস টু আমরা পেয়ে যাচ্ছি x into sine alpha plus beta by two divided by cos alpha plus beta by two, তাহলে x into sine alpha plus beta by two divided by cos alpha plus beta by two সমান কী হয়ে যাবে tan alpha plus beta by two. এটা আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, তো প্রমাণিত হয়ে গেল। এরপর আমরা এরপরে আমরা সংক্ষিপ্ত উত্তাধর্মী প্রশ্নের একের তিনেরটা করছি, এগুলো সবগুলোই সহজ অঙ্ক রয়েছে। একের তিনেরটা দেখো, একের তিন, একের তিনেরটা কি বলছে? Sec pi by four plus theta, sec pi by four plus theta into sec pi by four minus theta is equals to two sec two theta. এটা আমাদের প্রমাণ করতে হবে, টু সেক টু থিটা। তো সেক দিয়ে আমরা কোনো ফর্মুলা এখনো শিখিনি, কস দিয়ে শিখেছি। তাহলে এগুলোকে কী করবো আমরা? কস করে নেব। তাহলে পরে আমরা left hand side equals to sec pi by four plus theta into sec pi by four minus theta equals to, আমরা তাহলে কস করে নিচ্ছি, তাহলে ওয়ান বাই এটা পাচ্ছি আমরা cos pi by four plus theta into cos pi by four minus theta equals to, এখন এটাকে ফর্মুলা করার জন্য এখানে টু লাগবে একটা, তাহলে আমরা ওপর নিচে দুই দিয়ে গুণ করে দিলাম, তাহলে two into two cos pi by four plus theta into cos pi by four minus theta, two by, তাহলে two cos A plus B into cos A minus B, এর ফর্মুলা কী হবে? তাহলে টু, টুটা থাকবে না, এটা হয়ে যাবে ফর্মুলা হয়ে যাবে cos pi by four plus theta plus pi by four minus theta plus cos pi by four plus theta minus এটা pi by four plus theta. আমি কোন ফর্মুলাটা ইউজ করলাম? এখানে ফর্মুলা ইউজ করা হলো cos A plus cos B, sorry two into cos A cos B যদি থাকে তাহলে ফর্মুলাটা হয়ে যায় cos A plus B plus cos A minus B. এই ফর্মুলাটা ইউজ করেছি, অর্থাৎ এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেলের যোগফল হবে প্লাস কস দিয়ে এই অ্যাঙ্গেল মাইনাস এই অ্যাঙ্গেলটা হবে। তাহলে এরপরে কি পাচ্ছি আমরা? উপরে টু থাকলো, এটা পাচ্ছি আমরা cos pi by four plus pi by four মানে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি অর্থাৎ পাই বাই টু, এখানে theta plus theta minus theta বাদ গেল, তাহলে কস পাই বাই টু। তারপরে এখানে পাচ্ছি আমরা কস, এখানে pi by four pi by four বাদ গেল, কস টু থিটা, তাহলে two by cos pi by টুর মান জিরো, তাহলে জিরো প্লাস হচ্ছে cos two theta is equals to cos two থিটাকে যদি উপরে তুলি আমরা তাহলে এটা সেক টু থিটা হয়ে যায় এবং এটাই প্রমাণ করতে দিয়েছিল, is equals to right hand side প্রমাণিত।
এবার আমরা দুইয়ের একটা অঙ্ক করি, দুইয়ের একেরটা, দুইয়ের এক, দুইয়ের একেরটা কি বলছে, sine ten degree plus sine fifty degree minus sine seventy degree is equals to zero আমাদের প্রমাণ করতে হবে, is equals to zero. তাহলে is equals to zero প্রমাণ করার জন্য আমরা লেফট হ্যান্ড সাইড এটা নিয়ে নিচ্ছি, left hand side equals to equals to. তো দেখো এখানে সাইন টেন ডিগ্রি, তাহলে এই দুটোকে যদি ফর্মুলা ফেলাই সাইন সি প্লাস সাইন ডির ফর্মুলা, তাহলে পর টেন প্লাস ফিফটি যোগফল হবে এবং সেটা সিক্সটি বাই টু হবে, তাহলে থার্টি। তাহলে সাইন থার্টি ডিগ্রি মান আমরা জানি, তাহলে এই দুটোর আমরা ফর্মুলা ইউজ করব। তাহলে এখানে কি পাবো, two into sine ten plus fifty divided by two into cos fifty minus ten by two. আমরা টেন মাইনাস ফিফটি যদি করি তাও একই রকম বিষয় আসবে, কারণ যে কস আছে, কসের ক্ষেত্রে ঋণাত্মক আসলেও সেটা ধনাত্মক হয়ে যায়। তো fifty minus ten by two minus sine seventy degree equals to two into, তাহলে ten plus fifty sixty degree, sixty by two, sixty by two is equal to thirty degree. তাহলে এটা পাচ্ছি আমরা সাইন থার্টি ডিগ্রি ইন্টু এটা পাচ্ছি আমরা cos fifty minus ten that is forty, forty divided by two is equals to হচ্ছে twenty, cos twenty degree minus sine seventy degree is equals to two sine thirty degree value হচ্ছে half into cos twenty degree minus sine seventy degree, two two cancel, তাহলে cos twenty degree এটা sine ninety degree minus twenty করছি আমি, সেভেন্টি থাকলো, তাহলে এটা পাচ্ছি আমরা cos twenty degree minus, তাহলে এটা কী হয়ে যাবে cos twenty degree, cos twenty minus cos twenty that is zero is equal to right hand side প্রমাণিত। আজকে এই পর্যন্তই থাক। তোমরা যদি কোনো ভিডিও মানে কোনো অঙ্কের ভিডিও কোনো অঙ্ক সমস্যা হয়ে থাকে তাহলে পরে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো যে এই অঙ্কগুলো সমাধান চাই, আমি সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমরা এরপর থেকে অঙ্ক করব। আজকে এই পর্যন্তই।